আসলে অনেক বেশি মধুর এবং আমি চেয়েছিলাম এই মধুর ভালোবাসা দিয়ে আমার দুই হাজার চব্বিশ সালটা শুরু হোক। সে শাকিব খান তো বরাবরই আমার একদমই বিশ্বাসের বা আত্মবিশ্বাসের একটি নির্ভরতার নাম।
গুঞ্জন সত্যি হলো, আবারও একসাথে সংসার করার সিদ্ধান্ত নিলেন সাকিব অপু। হ্যাঁ বন্ধুরা, সাকিব অপু আবারও এক হয়েছেন এমনটাই একটি গুঞ্জন শোনা যাচ্ছে। তবে দীর্ঘদিন ধরে এই গুঞ্জন চলছে নেট পাড়ায়, উত্তাল রয়েছে সব সময়। তবে সাকিব অপু এই দম্পতি সবসময় যেন বিতর্কের মধ্যে দিয়েই সময় পার করতে পছন্দ করে। তবে মিডিয়া জগতে সবচেয়ে বিতর্কিত এই দম্পতি যেন সন্তানের জন্য সবসময় নিজেদেরকে এক আছেন এমনটাই নিজেদের উপস্থাপন করেন। তবে শাকিব খান কোনো সময় ইঙ্গিত দিয়ে কথা বলেনি। তবে সন্তানের উপর তার যতটুকু ভালোবাসা এবং দায়িত্ববোধ সবটাই সে সবসময় স্বীকার করে, কিন্তু অপুর বিষয়ে প্রশ্ন করতে গেলে এড়িয়ে চলে। এইদিকে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে যতবার প্রশ্ন করা হয়েছে ঢালিউড কিং সুপারস্টার শাকিব খানের নামে, ততবারই যেন অপু বিশ্বাসের ইঙ্গিতটা ছিল স্বামী যেন তার শাকিব খানের সঙ্গে যেন নতুন ঘর করছেন এমনটাই ভাবে সবাইকে ইঙ্গিত দিয়ে যাচ্ছেন এই ঢালিউড কুইন। ঢালিউড কুইন অপু বিশ্বাস এক সাক্ষাতে বলেছেন, আমি সাকিব আমেরিকায় সংসার করছি, ওখানে আমার ঘর বাড়িও আছে এবং আমাদের সাজানো সাজানো একটি সংসারও আছে, যেখানে আমি সাকিব জয় অনেক ভালো সময় স্পেন্ড করি। আমরা বিভিন্ন সময় ভ্যাকেশনে ওখানে যেয়ে সময় কাটাই। তবে আমরা চাই আমাদের সন্তানের ভবিষ্যৎটা যেন সুন্দর হয়, সেজন্য আমরা তাকে নিয়ে একটি সুন্দর পরিবেশ দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, ঢালিউড কুইন অপু বিশ্বাস এই কথাগুলো সত্য কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।